গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন সবজি কাটতে চলে এসেছি। তো সকালে দেখলে আমি পকোড়া ভাজছিলাম ছেলের জন্য টিফিন। আমরা সবাই টিফিনে মুড়ি খেলাম, পকোড়া খেলাম, আমি খেলাম। কালকের ভাত অনেকটাই বেশি ছিল, সে ভাত খেলাম পকোড়া দিয়ে, বেগুন ভাজলাম, বেগুন ভাজা দিয়ে পকোড়া দিয়ে ভাত খেলাম। তো এটা আর শেয়ার করতে <laughs> শেয়ার করা হয়নি, এতটাই খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। তো এখন আমি সবজি কাটতে বসেছি বন্ধুরা। আমার সবজি কাটা হয়ে গেলে তারপরে তোমাদের কাছে আসবো। তো আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেশে বিদেশে যেখানে আছে আমার ইউটিউবের বন্ধু সবাইকে স্বাগত জানালাম আমার ভিডিওতে। তো সবাই আমার সঙ্গে থাকো। তো দেখো সারাদিনের কি কাজ সব তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো আমি সবজি নিয়ে বসে গেছি। দেখো বেগুন, শিম, ওদিকে আলু, আর দেখো শাকটা আমি কাটতেছিলাম শাকটা কাটতেছিলাম। তো এই শাকগুলো বেছে পরিষ্কার করে নেব। ওদিকে আমার উনুনে ভাতটাও বসছে, সব শেয়ার করব তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো বন্ধুরা। সবজিগুলো কেটে পরিষ্কার করে নিই বন্ধুরা। আমাদের দাদাভাই বাজারে গেছে, সবজি অনেকটাই রয়েছে বলে আমি বললাম সবজি আনতে হবে না, আমার সবজি রয়েছে ঘরে। তো আমি সবজিগুলোকে না খেলে আবার বেশি দিন ফ্রিজে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। লাল, বিশেষ করে শাকটা লাল হয়ে যায়, তো ওই জন্য। আর যদি চিকচিকির মধ্যেও রাখি ফ্রিজের মধ্যে তো টেস্ট থাকে না বেশি, তার জন্য আমি এটাকে শাকগুলো করে নিচ্ছি। আর কি কি রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, সঙ্গে থাকো।
বন্ধুরা কত সুন্দর হনুমানজি বসে আছে, হনুমান এসছে, হনুমানগুলো ঘুরছে, কত সুন্দর হনুমান, কত সুন্দর হনুমান লাফাচ্ছে দেখুন, এই দেখুন, এই এই দেখুন লাফিয়ে উঠছে, লাফিয়ে উঠছে। আমি স্কুলে এসেছিলাম তো স্কুলে বেশ হনুমানও দেখা গেল। জয় শ্রীরাম, জয় হনুমানজি। দেখছেন আরও আছে ওইদিকেও গাছের কাছে সব লাফালাফি করছে। আমাদের এই খড়গপুর খড়গপুর সেন্ট্রাল স্কুলের সামনেই হনুমান কত সুন্দর এসছে, সামনেই বজরংবলী মন্দিরও আছে, সব আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালো দেখুন যে একটা ছোট বাচ্চা দৌড়াছোড়া করছে, দেখছেন? এই দেখুন লাফিয়ে উঠে গেল, এই দেখুন লাফিয়ে উঠে গেল কত সুন্দরভাবে। হ্যাঁ, কত সুন্দর ওরা আনন্দ করছে, খেলাধুলা করছে, এগুলো দেখতেও খুব ভালো লাগে। এটা যে হোক আমরা সরাসরি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে বাচ্চাগুলো। ঠিক আছে বন্ধুরা, আমি এখন বাড়ি যাচ্ছি। দেখুন আমার ছেলের হাতে প্রেজেন্টেশনটা দিলাম, এই যে দেখুন, এই যে প্রেজেন্টেশনটা দিলাম আমি, স্কুল থেকে নিয়ে যাচ্ছে। দেখুন এখানে প্রোগ্রাম হচ্ছে সব, হ্যাঁ, প্রোগ্রাম হচ্ছে দেখুন। যা দেখুন, আমি সেন্ট মেরি হাই স্কুলে এসেছি আমার ছেলের প্রেজেন্টেশনগুলো জমা দিতে, প্রেজেন্টেশনগুলো জমা দিয়ে যা।
বন্ধুরা দেখো আমার রান্না চলছে। এ দেখো ডিম, তো ডিমের অমলেট করে ঝোলে দিয়েছি। এটা শুধু বাচ্চারা খাবে আর বাবা খাবে। হ্যাঁ, আজকে সংক্রান্তি, তার জন্য আজকে দুটো ডিম দোকান থেকে নিয়ে এসে রান্না করে দিলাম, কেন আমার ছেলে নাহলে খেতে পারবে না। আমার ছেলের জন্য বিশেষ করে আর বাবার জন্য বিশেষ করে, বাবাও খেতে পারেননি একদম। সবজি ভাত কালকেও হয়েছিল বৃহস্পতিবার, তার জন্য অনেক সমস্যা। তো তার জন্য বাবার জন্য বিশেষ করে হয়েছে। আমার ছেলেও খাবে, ছেলের আজকে ক্যারাটে আছে, ও যদি ভাত না খায় সমস্যা আছে, খেতেই পারে না একদম। তার জন্য বিশেষ করে আজকে করেছি দুটো ডিমকে অমলেট করে টমেটো ধনেপাতা আলু দিয়ে একটু ঝোল করে দিয়েছি। আর এই দেখো আমাদের জন্য কি হচ্ছে, দেখো আমশোটা দিয়ে, যেটা ওই যে আমশি বলে, তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না, আমশি আমশোটা যে যেমন পারো জানো, আমরা তো এখানে বলি আমশি। তো সেই আমশি দিয়ে সরষে বাটা দিয়ে বেগুন দিয়ে টক করতেছি আমাদের নিরামিষ। আর এই দেখো পালং শাক আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছি। তো এটা আমরা খাবো, আর এটা বাচ্চারা খাবে আর বাবা খাবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা টমেটো মাখা, টমেটো মাখা খেতে খেতে খুব সুন্দর লাগে। এর সঙ্গে কাঁচা তেল দিয়েছি, কাঁচা পেঁয়াজ, আর দেখো ধনে পাতা, আর এই দেখো কাঁচা লঙ্কা নিয়েছি দুটো। তো একসঙ্গে মেখে দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে, কিন্তু খুব টেস্টি লাগে বন্ধুরা। তো এটা তখন বলতে ভুলে গিয়েছিলাম, আসলে ভাতের মধ্যে টমেটোটা ছিল তো তার জন্য আমার মনে ছিল না। তো এই দেখো টমেটো ভাতে, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমি খেতে বসে গেছি, সবাইয়ের খাওয়া হয়ে গেছে। দেখো আমার মেয়ের ওদিকে খাওয়া হয়ে গেছে, ওদিকে দেখো বাবা বসেছেন, বাবারও প্রায় খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের খেয়ে নিয়েছে। এই দেখো আমি নিয়ে বসে গেছি আজকে নিরামিষ থালি। নিরামিষ থালি হলেও দেখো অনেক কিছু আছে। এ দেখো পালং শাক, আলু বেগুন বড়ি দিয়ে রান্না। আর দেখো বাঁধাকপির তরকারি কালকে ছিল একটুখানি, তাই বাঁধাকপিটা একটুখানি গরম করে নিয়েছি। আর দেখো টমেটো ভাতে, আর দেখো আম আমশি দিয়ে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে টক। তো এটা দিয়ে আমরা ভাত খাবো আজকে। আমি আর তোমার দাদাভাই এটাই খেয়েছে, আমিও এটাই খেয়ে নেবো। সঙ্গে থাকো বন্ধুরা। নিরামিষের থালি হলেও অনেক কিছু রয়েছে। তো কালকে নিরামিষ গেছে, তার জন্য আজকে আর একটু না কিছু করলে হবে না, বাবাও খেতে পারবে না। বিশেষ করে আমার ছেলে ক্যারাটে আছে, সেও কিছু যদি না খায়। তো যা হোক খেয়ে নিয়েছে সবাই। আমরা আজকে এই নিরামিষ দিয়ে ভাত খাবো, তার জন্যই আজকে দুটো ডিম রান্না করলাম, দোকান থেকে নিয়ে এসে। সামনেই দোকান, খুব ভালো, পাশাপাশি দুটো দোকান। তো অবশ্যই দোকানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সামনাসামনি দুটো দোকান আছে, খুব ভালো। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করেই আসছি তোমাদের কাছে। বন্ধুরা দেখো আমার ছেলে এখন ক্যারাটে যাবে, রেডি হয়ে গেছে। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, নিয়ে যাবে। তো এই দেখো তোমাদের দাদা ভাই বাবা টুপিটা খোলো না, এখানে কেউ দেখতে পাও টুপি পরে নিচে
এখন যাবো ক্যারাটা, বাচ্চাকে নিয়ে যাবো ক্যারাটা শেখাতে। ক্যারাটা ছেড়ে দিয়ে ফের অন্য কাজ আছে, কাজে যাবো। মানে
টুপি পরে আছে যেন কেউ চিনতে পারবে না বন্ধুরা তোমাকে দেখলে।
চিনতে পারে নয়, গাড়ি চালালে না মাথায় মাথায় মানে চুলগুলো জোটা হয়ে যায়, ওই জন্যে
কিন্তু হেলমেটটা পরো না।
হেলমেট এইটুকুটুকু জায়গায় যাবো, হেলমেট বাইরে গেলে হেলমেট নিয়ে যাই, তো ওই জন্য এখানে টুপি পরে থাকতে হয়।
না।
গাড়ি চালাই তো, তাও রোজ শ্যাম্পু দিই চুলে, তাও হয়ে যায়। বন্ধুরা আসি, আমি বাচ্চাকে নিয়ে যাচ্ছি এখন।
এই যে বাপি, বাপি কোথায়? বাপি কোথায়?
হাই বন্ধুরা,
তোমাকে দেখাই যায় না, তুমি উঠে আসো একবার। কেটা বসে আছে কেউ বুঝতে পারছে না, কেটা গুড়ি সুড়ি মেরে বসে আছে।
হুম
বাবু এদিকে দেখো, সবাই দেখছে, উঠে এসো। সে জুতোর লেস বাঁধায় ব্যস্ত হয়ে গেছে, দেখো।
হুম
এদিকে এসো, দেখি কেমন দেখাচ্ছে তোমাকে।
হুম আজকে কি কি ক্যারাটে করাবে?
বাবা, এটা কেটা আমার বাপি।
আজকে কি কি ক্যারাটে করাবে? কি কি করাবে ক্যারাটে একটু দেখি তো, কি কি করাবে, কেমন ভাবে
কাতা কারা
আচ্ছা কাতা কেমন করে কাতা করায় বাপি একবার দেখাও।
করাবে?
মুসবি কামাই কাতা পিনাং সান্দান
আচ্ছা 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 আচ্ছা, হুম
খে
আচ্ছা, হ্যাঁ,
খে।
আচ্ছা,
যাই হোক,
ঠিক ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকুন।
এমনিতে তো দেখাতে চাই না, তাও তোমাদের সামনে বলে আমাকে একটু দেখালো, নাহলে তুমি চলো মাঠে, চলো মাঠে দেখবে আমি কেমন করি।
ঠিক আছে।
তো অবশ্য বড় বড় দাদাদের সঙ্গে, বড় বড় স্যারদের সঙ্গে, সবাই সঙ্গে ফাইটিং করে আমার ছেলে। তো চলো একবার যাই। দেখো আমার ছেলে চলে যাচ্ছে, তোমাদের দাদা ভাই নিয়ে যাচ্ছে। তো সন্ধে হয়ে আসছে, সন্ধে বাতি দিতে হবে। এইটুকু জায়গার মধ্যে দিয়েও কত গাড়ি ঘোড়া যাচ্ছে বন্ধুরা দেখো, সবসময় গাড়ি যাতায়াত করে। টাটা আমার ছেলে। আর তোমাদের দাদা ভাই মনে হয় একদম ছেলেকে নিয়েই বাড়ি ফিরবে। তো এখন চলো সন্ধে টন্ধে দিয়ে দিই। তো আমি দেবো না, মেয়ে দেবে। মেয়ে আজকে ভালোই সন্ধেবাতি দিচ্ছে। মেয়ে প্রায় প্রত্যেক দিন সন্ধে টন্ধে দিচ্ছে, বেশ ভালোই লাগে তাকে, আর ভালো শাক টাক বাজাতে পারে। তো চলো দেখো আকাশটা দেখো অন্ধকার হয়ে আসছে, আর একটু বাকি আছে। তো সঙ্গে থাকো, সন্ধে দেওয়ার পরেই আসছি তোমাদের কাছে। আমার মেয়ে প্রদীপ জ্বেলেছে, সন্ধে দেবে।
মেয়ে ভীষণ ভয় পেত দেশলাই জ্বালতে। দেখি শোনা মা মুখটা দেখি, ভীষণ ভয় পেত দেশলাই জ্বালতে, এখন করে অভ্যাস হয়ে গেছে না শোনা?
হুম।
হ্যাঁ, ভয় কেটে গেছে? আর ভয় করছো নাকি? আচ্ছা ভালো মেয়ে, সোনা মেয়ে আমার। চলো সোনা আমার সন্ধ্যা দিয়ে দাও, ঠিক আছে? বন্ধুরা একটু চা বানিয়ে খাবো আজকে ভাবছি, ঠান্ডা ঠান্ডার সময় একটু দুধের চা বানিয়ে খেলে, জানিস দুধের চা শরীরের পক্ষে খুবই খারাপ, অম্বল করে, বিশেষ করে আমার তো করেই দুধের চা করে খেলে। কিন্তু এই দেখো রুটি আছে, রুটিটাকে একটু তেলে ভেজে নিয়েছি, তো এই রুটিটা চাটা দিয়ে খাবো আমি। মেয়েকে একটু দুধ দিয়েছি, ছেলেকে দেওয়া হয়নি, ছেলে খেতে চায় না। চা খাচ্ছি,
Are you okay? কাঠের মতন দাঁড়িয়ে আছো কেন ওরকম? হ্যাঁ?
তুমি কি কাউকে খুঁজছো?
মেয়েকে দুধ দিয়েছি, দেখো দুধ খাবার জন্য ইচ্ছা নেই।
কাকে খুঁজছো তুমি?
সাক্ষ্যবাবু, ও সাক্ষ্যবাবু, ওই দেখো।
এই শীতকালের সময়টা যেন একটু চা খেলে গরম গরম খুব ভালো লাগে, তাই না? তবে তোমাদের দাদাভাই কিন্তু একদম দুধ চা খাবেন না, একদম না, দুধ চা করলেই বকতে থাকে। এখন নেই বাড়িতে না, ওই জন্য, তবে ভিডিওটা দেখলেই বকবে। কি বলবো জানো, যেইটা শরীরে ক্ষতি করবে সেটাই খাবে,
তিথি, তুই তো এসে গেছিস?
সবসময় তো না বলো, একটু একটু যখন তখন ইচ্ছে হলো খেলাম, নাহলে বেশিরভাগ আমাদের লাল চা হয়। চাটাই বেশি হয়নি, যখন হয় লাল চাটাই হয়। তো সঙ্গে থাকো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে
পার্টনার, তুই কোথায় যাচ্ছিলি বল?
একটা করে লাইক দিও আর কমেন্ট করো বেশি বেশি করে।
তুই জানিস সবাই তোকে কিভাবে খুঁজছিল পাগলের মতো।
করতেছো আরও খুব খুশি, তোমাদের কমেন্ট পড়লে মনটা জুড়ে যায়, শুধু মনে হয় যে ভিডিওটা ছাড়ার পরে কে কমেন্ট করেছে দেখি।
তোকে যদি কোনো ছেলে ধরে ধরে নিয়ে যেত তাহলে আমরা কি করতাম বল?
কি জানি তোমাদের কেমন হয় বন্ধুরা জানি না, আমার তো সেটাই মনে হয় যে কে কমেন্ট করেছে, কি কি বলেছে, কি লিখেছে, ওইটা দেখার জন্য আগ্রহে থাকি আমি। কেন ভিডিওটা অনেক কষ্ট করে বানাই তো সারাদিন ধরে, তো সেই কমেন্টের অপেক্ষায় বসে থাকি।
পার্টনার, তুই প্রমিস কর, তুই কোনোদিন এখানে কাউকে ছেড়ে চলে যাবে না।
তো সঙ্গে থাকো, আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দাও, যাতে প্রত্যেকদিন ফার্স্ট তোমরা দেখতে পাও, ঠিক আছে?
প্রমিস কর পার্টনার, তুই যদি চলে যাস না, আমরা কিন্তু কেঁদে কেঁদে শেষ হয়ে যাবো পার্টনার। প্রমিস কর।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কাল। তো টাটা সোনামা, টাটা করো।
টাটা।
তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে কাল। শুভ সন্ধ্যা।